শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। সুন্দর একটা দিন আর সুন্দর একটা সকাল আর সুন্দর একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কিনা চারি সাইডে পুরো রোদ ঝলমল ঝলমল করছে। আর তো তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না। আর যে জায়গাগুলো ছোমা আছে তো দেখো সেই জায়গাটা কিন্তু অন্ধকার অন্ধকার মতো লাগছে, তো বেশি অন্ধকার লাগছিলো। তো যাই হোক চলো, আমি কিন্তু এখানে থালা বাসন মাজতে বসে গিয়েছি আর আমার বর কিন্তু কাজে চলে গেছে। তো তারপরে কিন্তু আমি থালা বাসন মাজতে বসেছি আর ঘর দোর ঝাটপাট দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর তো থালা বাসনগুলো মাজবো, তারপর দেখতে পাচ্ছ গেঞ্জি ঝুলছে, তিনটে গেঞ্জি রেখেছি, তিনটে গেঞ্জি ধুয়ে দিতে হবে। তো চলো থালা বাসনটা মেজে নিই। যেমন রোদ দিচ্ছে আর তেমন গরম লাগছে, কি বলবো, প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘামছি, শুধু ঘামছি। আর ভীষণ রোদ দিচ্ছে, রোদের ভীষণ তেজ, বুঝলে তো বন্ধুরা, তো ভীষণ তেজ রোদের।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা।
থালা বাসনটা তো মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তিনটে গেঞ্জি কিন্তু আমি ধুয়ে দিচ্ছি, আর তারপরে কিন্তু চেনদেন করে নেবো আমি।
যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঠিক আছে, কমপ্লিট করার পরে চেন করে নিয়েছি। আর তারপরে কিন্তু দুপুরবেলা খাবার এক ঘন্টা আগে কিন্তু আমার ওষুধ খেতে হয়, তো আমি কিন্তু সেই ওষুধটাই খাচ্ছি। এই ওষুধটা খাবার এক ঘন্টা পর দুপুরের খাবার খেতে পারবো, ভাত খেতে পারবো। তো সেই জন্য কিন্তু আমি ওষুধটা খেয়ে নিচ্ছি এখন।
লা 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 লা।
এখন রাত সাড়ে আটটা বাজে, আর আমি এখন একা আছি ঘরে, আর আমার বর কাজে আছে। তো চুলটা দেখো বেঁধে নিয়েছি, সেই সকালে এসেছিলাম তোমাদের সামনে, আর সারাদিন মনেই ছিল না ভিডিও করবার কথা, তো এখন মনে পড়লো। তো যাই হোক, তো চলো, তো এখন আমি বসে আছি, ভাবছি ভিডিওটা এডিট করব, যেসব ভিডিও করা আছে আর কি, তো এডিট করব ভাবছি। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। এখন আমি দেখো রাত্রি খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, আর এই খাবার দাবারগুলো কিন্তু সব আমার বর নিয়ে এসছে। তো কোথা থেকে নিয়ে এসছে আর কিসের খাবার, তো তোমাদেরকে সবটাই বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তার আগে দেখে নাও এখানে কত কিছু আছে। লাড্ডু আছে, বোঁদে আছে, ছোলা আছে, বাদাম আছে, তারপরে এখানে দাও খিচুড়ি আছে, জিলাপি আছে, আর কি ওটা লুচি আছে, লুচির তরকারি আছে, তো কত কিছু আছে। তো এত কিছু খাবার কিসের কোথা থেকে নিয়ে আসলো আমার বর, তো চলো তোমাদেরকে সেটাই বলি। তো আজকে হলো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর সময় এইদিকে রাস্তায় আর কি খাবার দাবার দেয় আর কি, সব কিছু দেয়, এক একজন এক এক রকম দেয়। তো আমার বর ও আর রাস্তায় নাকি লোকজন মানে ভর্তি, মানে জমজম করছে আর কি। তো আমি যাইনি, আমি বাড়িতেই ছিলাম, আর আমার বর আমার জন্য নিয়ে এসছে আর ও খেয়েছে। ও কিন্তু বাড়িতে এসে খায়নি, আর আমার জন্য নিয়ে এসছে আর আমি এখন খাচ্ছি। তো এইগুলো কিন্তু আমি সব খেতে পারিনি, হ্যাঁ কমপ্লিট করতে পারিনি, আমি কিন্তু রেখে দিয়েছিলাম, মানে পুরো পেটটা আমার পুরো লোড হয়ে গিয়েছিলো, তো আমি কিন্তু পুরোটা খেতে পারিনি। তো আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক।